একটা সময় না এই কমিউনিটি কমিউনিটি নিয়ে প্রচুর শুনতে হয়েছে আমাদেরকে, মানে আমরা যারা ছোট চারানা ক্রিয়েটার, যারা শুয়ের হয়ে দালালি করে, মানে সুকে নিয়ে পজিটিভ ভিডিও করে, এখানে তো পজিটিভ ভিডিও মানেই দালালি করা, তো শুয়ের হয়ে ভিডিও করে তার কমিউনিটিতে দুলে দুলে যারা আমরা চ্যানেল গ্রো করেছি, এরকম অনেক অনেক শুনতে হয়েছে। কেন না আমাদের কেউ চেনে না, আমাদের কেউ পোছে না, আমাদের কেউ পাত্তা দেয় না। আমরা অ্যাকচুয়ালি সুকে চেটেছি এবং সুকে চাটার পরে সু আমাদের কমিউনিটি দিয়েছে, তার জন্য লোক আমাদেরকে চিনেছে। বহু শুনেছি জানো। আর আজকের পুটুক করে হাসি পাচ্ছে, পুটুক করে। ভাই আজ পর্যন্ত আজ পর্যন্ত কেউ কোনো মেসেজ বা ভিডিও বা কিছু চ্যাট কেউ রিভিল করতে পারবে না যে কাউকে, একটা সিঙ্গেল মানুষকে এটা বলেছি যে প্লিজ আমাকে কমিউনিটি দাও, যে আমি চ্যানেল গ্রো করতে চাই। দেখো ইউটিউব থেকে আমাদের কমিউনিটি বলে একটা অপশান দিয়েছে। মেনলি সেখানে কি করা হয়, ধরো যখন তুমি ভিডিও করতে পারছো না বা যখন তুমি লাইভ করতে পারছো না, কমিউনিটিতে তুমি লিখে তোমার বক্তব্য প্রকাশ করতে পারো, মেনলি এর জন্য দেয়া। বা তোমার যে ভিডিওটা তুমি দিয়েছো সেই ভিডিওটা যাতে আরও লোকের কাছে পৌঁছায়, নিজের ভিডিওই তুমি কমিউনিটিতে কোনো কিছু লিখে তার নিচে কমিউনিটিতে দিতে পারো, ঠিক আছে। এইবার যদি তোমার কারোর ভিডিও চোখে পড়ে যেটা তোমার মনে হয় যে ভালো ভিডিও, ঠিক আছে, বা তোমার মনে হয় যে আমার জন্য ভালো ভিডিও, বা মনে হয় যে এটা আমি দিতে পারি, আমার ভালো লেগেছে, তো that's why আমার যারা ভিউয়ার্স তাদেরকেও দেখাতে চাই, ঠিক আছে, বা আমাকে নিয়ে পজিটিভলি লোকে কি ভাবছে সেইভাবে যারা ভিডিও করেছে তাদের ভিডিওটা দিই। তো এইভাবে লোকে কমিউনিটি দিয়েছে। কিন্তু আমি একজনের কথা এখানে বলতেই হবে, সেটা হচ্ছে এক্সেপশনাল একটা নাম, যেটা হচ্ছে মিলি চ্যাটার্জি। বহুদিন আগে যারা ভিডিও দেখতে তারা তোমরা কিন্তু জানো মিলিকে। তো মিলিকে দেখেছিলাম আমি বহু লোকের কমিউনিটিতে মানে তুলেছে, বহু লোককে, তাকে নিয়ে ভিডিও করুক চাই না করুক, প্রচুর লোককে হেল্প করবার জন্যে ও কিন্তু কমিউনিটি দিত। হ্যাঁ, এমন এমন লোকজন ভিডিও করেছে যারা ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানে না ওকে নিয়ে ভিডিও করেছে বা ওর এগেনস্টে যারা বলেছে তাকে করেছে, এরকম নয়, এমনিই দিয়েছে। হ্যাঁ, ওর ভালো লেগেছে তাই দিয়েছে। অনেক সময় নিতমের ভিডিও ও কমিউনিটিতে দিয়েছে, অনেক সময় চেনে না জানে না এমন লোকেদের ভিডিওতে কমিউনিটিতে দিয়েছে, আর আমার মতো ক্ষুদ্র ক্রিয়েটারকেও ও কমিউনিটি দিয়েছে, বহু বহু লোকের ভিডিও ও কমিউনিটিতে দিয়েছে। একদমই এক্সেপশনাল এই মেয়েটি এই ব্যাপারটাতে, কারণ আমি ওকে দেখেছি, ঠিক আছে, যে ও দিয়েছে, মানে সেখানে কিন্তু বোঝা গেছে যে ও কিন্তু একটা হেল্পফুল পার্সোনালিটি, মানে আর কি নিজের আর কি, ওর পার্সোনালিটিটা কিন্তু হেল্পফুল, তার জন্য কিন্তু ও বাদ বিচার করে আমাকে নিয়ে ভিডিও করছে বলে দিয়েছি এরকম না, ও কিন্তু তাদের ভিডিওই দিয়েছে যাদের ভিডিওতে রিচ আসে তার জন্য দিয়েছে, বা ওর ভালো লেগেছে তার জন্য দিয়েছে, ঠিক আছে? তো এগুলো একদমই এক্সেপশনাল। কিন্তু এখানে বেশিরভাগ লোক কারোর ভিডিও কমিউনিটিতে দেয় তার পিছনে স্বার্থ থাকে, আর কখনো কখনো বন্ধুত্ব রক্ষা করার জন্য দেয়। আমি যেমনি রিম্পুর ভিডিও দেখেছি, যেখানে রিম্পুর কমিউনিটিতে মানে ওর এক বান্ধবী আছে, তার ভিডিও মানে যেমনই ভিডিও করুক ভিডিওটা ও কমিউনিটিতে দেয়, চায় যে তার চ্যানেলটা গ্রো করুক। এবার আমরা যদি সেই ক্ষেত্রে বলি যে কেন তুমি ওর ভিডিও কমিউনিটিতে দিয়েছো, ওর তো নিজস্ব এই নেই, তোমার চ্যানেলে কমিউনিটিতে উঠে উঠে যেটুকুনি ভিউজ পায়, তাহলে কিন্তু জ্বলে যাবে। কিন্তু এটা তো বাস্তব, তার ভিডিও সেই লেভেলের রিচ পায় না এবং ও প্রচুর কমিউনিটিতে দিয়েছে। এখন আর ভিডিও সে করে না, ওই মাঝে মধ্যে হয়তো কোনো কারণে রিম্পুর হয়ে ভিডিও করে, নাহলে সে ভিডিও করে না। কিন্তু একটা সময় ওর ভিডিও প্রচুর দিয়েছে, প্রচুর, ঠিক আছে? কিন্তু একটা ভিডিও দেখে আমি এখন ভিডিওটা করতে এলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আগের যে ভিডিওটা আমি সকালে দিয়েছি, যেটা আমি রাত্রিরে করে রেখেছি, সেটা অনেকেই বেশ পছন্দ করেছো এবং এই যে ইট ছুললে পাটকেল খেতে হয় সেটা যে বুঝিয়ে দিয়েছি তার জন্য তোমরা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো। এবং অনেকে বলেছো যে রেসপেক্টের যোগ্য তাকে রেসপেক্ট দাও, কিন্তু যে যোগ্য নয় তাকে রেসপেক্ট দেবে দেবে না। এবং সেই জায়গায় আমি যেরকম করে ভিডিওটা থ্রো করেছি তাদের পছন্দ হয়েছে, thank you for that. এইবার ব্যাপারটা হচ্ছে, কারা আমাদের এই কমিউনিটি পোস্ট নিয়ে বলতো? অবশ্যই শুয়ের এগেনস্টে যারা ভিডিও করতো সেই সময়, তো তারা তো আমাদের এই কমিউনিটি পোস্ট নিয়ে বলতো। অনেক বলেছে যে ভৌ ভৌ করছে, ওদের পাত্তা দিও না, হ্যাঁ ওই চ্যানেল গো করতে এসছে সবে দুদিনের, একদম এরকম করে বলছিল। তো আমি তোমাদেরকে একটা কথা বহুবার বলেছি জানো তো, সহজে কোনো জিনিস আমি পাইনি লাইফে। হুম, মানে কোনো জিনিসই যে এমনি উহি আমি পেয়ে গেছি, আ কোনো ব্যাপার না, স্মুথ গোয়িং, সেটা আমার লাইফে কোনো দিন হয়নি। কোনো দিন কোনো জিনিস আমি স্মুথলি পাইনি। তো আমার লড়াই করার ক্ষমতা আছে, ঠিক আছে, আমি লড়াই করতে পারি এবং আমি জানি আমার যেটা দরকার বা আমার যেটা প্রয়োজন সেটা আমাকে ছিনিয়ে নিতে হবে, আর অধিকারের জন্য লড়াই সবসময় অ্যাকসেপ্টেবল। তো এই যে আমাদের চানানা চুনা হেনা তেনা অমুক তমুক চ্যানেল চ্যানেল গ্রো করেছে, কমিউনিটিতে ওঠে, এই ধরনের যে কথাগুলো মানে অ্যাকচুয়ালি ডিফেম করার জন্য বলা হতো, আজকের ডেটে কিন্তু সেখানে সত্যি হাসি পেয়ে গেছে যে ঠিক আছে, আমরা নয় চ্যানেল এরমভাবে গ্রো করেছি, আমাদের লোক চিনতো না, আমাদের জানতো না, সব ঠিক আছে, কিন্তু কোথাও এমন প্রুফ আছে যে কোথাও আমরা কাউকে ফোন করে বলেছি যে আমার ভিডিওতে রিচ নেই, প্লিজ আমার চ্যানেলটা কমিউনিটিতে দিয়ে দাও যাতে একটু রিচ হয়, বা প্লিজ আমার চ্যানেলটা একটু দেখো না যদি কমিউনিটিতে দিতে পারো যাতে আমার রিচ হয়, কারণ ভিডিও একদম রিচ নেই, আর সত্যি কথা বলতে রিচ না হলে একটা ভিউজ বা রেভিনিউ ইনকাম হবে না। তাহলে রেভিনিউর দরকার এখানে সকলের, যারা এখানে কাজ করতে এসেছে, যারা ডেলি বেসিস এখানে ভিডিও করে, তাদের সব্বার রেভিনিউ দরকার। দেখো কি প্রয়োজনে দরকার সেটা বড় কথা নয়, কিন্তু দরকার। কিন্তু সৎ সাহস নেই লোকের বলার যে সত্যি আমার সেই লেভেলের আর্জ আছে। এখানে সবাই না একটা ফাউ মেকানিক্যালভাবে একটা নিজের সম্বন্ধে হাইপ তৈরি করে যে দেখো আমি বিশাল হনু, আমার বিশাল অকাত, আমি বিশাল লেভেলের লোক, আমার সত্যি কথা টাকা পয়সার দরকার নেই, আমি জাস্ট এমনি টাইম পাস করতে আসি। আরে ভাই, টাইম পাস করার জন্য অনেক জিনিস আছে। এত মানে সবার ভিডিও দেখে চোখ খারাপ করে, তাদের ভিডিও দেখে বুঝে মাথায় নিয়ে সেই মাথা ঘাটিয়ে একটা ভিডিও করে সেটাকে আবার আপলোড করে দরকার কি আছে এত মানে এর ব্যাপারে? এবং সবথেকে বড় কথা, নিজেদের সময় অন্য জায়গা থেকে কাটেল করে তারপরে ভিডিও করার দরকার আছে? তার মানে আর্জ আছে, টাকা পয়সার নিড আছে, তার জন্যই ভিডিও করতে আসা। তো সেটা স্বীকার করতে কি দোষ হয় ভাই? মানে টাকা পয়সার নিড মানে কি আমি ভিখিরি, আমার আমি গরিব তাই জন্য আমার টাকা পয়সার দরকার আছে? আচ্ছা, মানে যত বড় বড় আমাদের বিজনেসম্যান বা টাইকুনরা আছে, তারা একটা সময় নষ্ট করে না এবং একটা পয়সার হিসেব তারা করে, একটা পয়সার হিসেব তারা করে। এন্টারটেনমেন্টের জন্য তারা লাখ লাখ টাকা খরচা করে ফেলছে, কিন্তু তাদের বিজনেস বা তাদের কোনো কিছুর জন্য যদি একটা এদিক ওদিক টাকা মিসইউজ হয় তাহলে তারা কৈফিয়ত চায় এবং জানতে চায় কেন খরচা হলো। তাহলে টাকার মূল্য বুঝতে হবে। টাকার যদি ভ্যালু না বুঝি তাহলে তো হয়ে গেল। আমি একটা জিনিস ফিল করি যে আমি যখন আমার নিজের এন্টারটেনের জন্য যা করছি তখন আমার কাছে লিমিটলেস টাকা, কারণ আমি আমার ক্ষমতা অনুযায়ী এন্টারটেন করব, সে যেভাবেই হোক। আর যখন আমি ইনকাম করছি তখন পাই পয়সা বুঝে নেব, পাই পয়সা বুঝে নেব, কারণ আমার এখানে ইনকাম করার দরকার। তো অনেকেই খিল্লির পাত্র করে, এই মেরে কেটে তিনটে ভিডিও করতে হবে, মেরে কেটে পারলে চারটে ভিডিও করে, রাত জেগে জেগে ভিডিও করে, ঘুমের ঘরে ভিডিও করে, এরকম অনেক কিছু বলেছে। তো এখন বহু লোকের কাছে শুনি অনেকেই রাত জেগে জেগে দুটো আড়াইটা পর্যন্ত ভিডিও করেছে, এবং এটাও শুনি তারা আড়াইটার সময় ভিডিওও ছেড়েছে, তাদের কিন্তু বলতে পারে না। বাট আমার বেলা কেন আমি রাত্রির আড়াইটা তিনটে ফোন ভিডিও করি? তাহলে আমি যদি আড়াইটা তিনটেয় ভিডিও করি তাহলে আমার বুড়ো তখন কি করে? আমি কেন বুড়োর পাশে তখন থাকি না? বুড়ো তাহলে আলাদা ঘরে থাকে। এই ধরনের পার্সোনাল কথাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি তাদেরকে অনেক বুঝিয়েছি যে থাকার জন্য যে শুধু রাত্রিবেলাটাই কারোর সঙ্গে থাকতে হবে, মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, এর কোনো তো মানে নেই। এটা তো ভগবান ঠিক করে দেয়নি যে ভাই তুমি রাত্রিবেলায় তোমার মানে পার্টনারের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করো। সেটা দিনের বেলাও হতে পারে, সেটা ভোরবেলাও হতে পারে, দেবালা জানন্তি কোন টাইমে হতে পারে। কেউ রাত জেগে ভিডিও করছে মানেই তার পার্সোনাল লাইফ ডিস্টারবেন্স, এই ব্যাপারটা ভাবাটাই সব থেকে মূর্খামি, ঠিক আছে? পার্সোনাল লাইফ ডিস্টারবেন্স হলে তার কিছু বহিঃপ্রকাশ দেখা যায়, ঠিক আছে? প্রথম কথা তার নেচারের কিছু বহিঃপ্রকাশ দেখা যায়, অনেকেরই দেখা গেছে। এবং সবথেকে বড় কথা তার মুখে চোখে ফুটে ওঠে একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ফুটে ওঠে, যেটা আমার মনের মধ্যে কোনোদিনই কেউ দেখেনি। হ্যাঁ, কোনো টেনশন থাকলে আলাদা কথা, বাদবাকি টাইমে আমার মুখ দেখে কেউ বলবে যে আমি ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড বা আমার স্যাটিসফ্যাকশান নেই বা আমার ফ্যামিলি প্রবলেম আছে? না। হ্যাঁ, এবার তাহলে বলবে যে আমার কি কোনোদিন কারোর সঙ্গে কোনো ঝামেলা হয়নি? আরে সেটা তো হবেই, থাকতে গেলে সেটা হবে, তার বাইরে সেই লেভেলের নেই। বা আমার কাছ থেকে কোনো মানে কারোর কাছ থেকে এই তথ্য উঠে আসবে না কোনো দিন যে আমি একে মেসেজ করেছি, ওকে মেসেজ করেছি, কারোর সঙ্গে মেসেঞ্জারে সেই লেভেলে চ্যাট করেছি। হ্যাঁ, এখন আমার চ্যানেলের নিচে ডিসক্রিপশান বক্সে ইনস্টা আইডিও দেওয়া আছে, এফবি আইডিও দেওয়া আছে, যেটা আমি নতুন ক্রিয়েট করেছি। তো সেখানে যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চায় কোনো ব্যাপারে, সে করতে পারে। এবার যোগাযোগটা কী কারণে করতে চায় যদি চায়, মানে কিছু ধরো তাদের বক্তব্য আমাকে জানালো বা কিছু বললো বা কিছু ইনফরমেশন দিল, সেটা জানাতে পারে। বাট তারা যাদের সঙ্গে আমার ইনস্টাতে যোগাযোগ আছে, তারা not a single person বলতে পারবে আমি না তো তাদের পার্সোনাল ব্যাপার কোনোদিন জিজ্ঞেসে করেছি, আর না তো আমার পার্সোনাল ব্যাপার নিয়ে তাদের সঙ্গে ডিসকাস করেছি, আর না তো কোনো কন্ট্রোভার্সি জোনের মানে এই পিএনপিসির ব্যাপারে কোনো কথা বলেছি। তো সেই জন্য না আমি ভীষণ কনফিডেন্ট, ভীষণ কনফিডেন্ট। এবং সব থেকে বড় কথা, এই যে এত লোক এত কথা বলেন, আমার কিছু গায়ে লাগে না তার জন্যে। হ্যাঁ, এবার বলতে তাহলে তুমি কন্টেন্ট করো, আমি রাগের জন্য কন্টেন্ট করি না। কেউ যদি মনে করে আমি কাউকে কন্টেন্ট করছি মানে তার উপর খুব রেগে গেছি, খুব রাগের বহিঃপ্রকাশ দেখাচ্ছে, একদমই না। আমি কন্টেন্ট পেলে সেটা নিয়ে কন্টেন্ট করি, এর বাইরে কোনো উদ্দেশ্য আমার নেই, কারোর সঙ্গে রাগ বিনিময়ও নয় আর অন্য কোনো বিনিময়ও নয়। তো যাই হোক, দেখলাম একটা হার্ট ভিডিও করেছে, যেটা আমাকে মেনশান করেছে। সেই ভিডিওটায় দেখলাম যে ঠাকুর ঘরের ছবি দেখাচ্ছে, খুব সুন্দর লাগে জানো তো। এই ঠাকুর ঘরের জিনিসটা আমার এত পছন্দ। আর এই মানে রাধাকৃষ্ণ হ্যানা ত্যানা সুন্দর করে সাজানো, সেখানে জল শঙ্খ ফুল দেয়া জিনিসটা খুব ভাল লাগে, মানে আমার দেখতে খুব ভাল লাগে। আর এই ধরনের একটা ভিডিও ওই ঠাকুর ঘর দেখিয়ে এইটা আমার ঠিক মানে কম্বিনেশনটা আমার খুব একটা ভালো লাগেনি, কেন ওটা ভীষণই পবিত্র একটা জিনিস তো, ওটার সঙ্গে যা যা খুশি তাই যায় না। এটা আমার ব্যক্তিগত অভিমত, কারোর মনে হতে পারে এরমভাবে। তো সুন্দরভাবে যে ঠাকুরঘরটা দেখিয়েছে, এইটা আমার সত্যিই ভালো লেগেছে, আমি দেখেছি খুব সুন্দর, আগেও দেখেছি ঠাকুরঘরটা এবং সুন্দর করে পুজো আচ্ছা, এটা আমার খুব খুব ভালো লেগেছে। মানে বোঝা যায় একটা ভক্তি না দেখলে বোঝা যায় মানে কোথায় ভক্তি আছে।
তো যাই হোক, সেটা দেখেছি। আবার ক্রেডিটটা কিন্তু যে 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 ভিডিও করেছে তার না, ক্রেডিটটা অবশ্যই তার ওয়াইফেরই। তো এইবার সেখানে একটা ভয়েস শুনলাম, অবশ্যই সেটা রিম্পার ভয়েস, পরিষ্কার সেটাই মনে হলো। এবং সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বং জয়শ্রীকে সে ফোন করে বলেছিল যে আমার ভিডিও কমিউনিটিতে দাও। তো এই কমিউনি কমিউনিটিতে দাও কেন না, আমার রিচ কমে যাচ্ছে, আমার ভিডিও সেইভাবে রিচ পৌঁছাচ্ছে না, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, বেকার লাগছে, তো সেই জন্যে। তো দেখো মানে এটা রিকোয়েস্ট করা, এবার সেই রিকোয়েস্টটা যে খারাপ জিনিস আমি সেটা বলবো না, যে রিকোয়েস্ট করেছে সেটা খুব ভুল করেছে খারাপ জিনিস তা না। সে মনে করেছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাহলে হয়তো একটু রিকোয়েস্ট করলে যদি রাখে তাহলে। কিন্তু ব্যাপারটা দেখো, তাহলে ভিতরে ভিতরে তলে তলে ভিডিও করে এই ফোন করে তারা কমিউনিটি চায়। সত্যি কথা বলতে এটাকে ভিক্ষা করাই বলে, কমিউনিটি ভিক্ষা চায়। তাহলে তারা আবার আমাদের কমিউনিটি নিয়ে কি করে বলতো যে আমাদের আমরা কমিউনিটিতে এরম করে গ্রো করেছি? মানে যে বলছে বা যারা বলতো তারা এটা তো বোঝে যে সত্যি সত্যি শুধু কমিউনিটি দিয়ে কিছু হয় না। হ্যাঁ, কমিউনিটি একটা পুশ করে তোমাদেরকে, একটু ঠেলে দেয়, ঠিক আছে, লোকজনের কাছে পৌঁছাতে, এটা সত্যি। হ্যাঁ, কারণ তুমি যদি অচেনা ব্যক্তি হও তাহলে সেক্ষেত্রে তুমি যে তাদের নিয়ে ভিডিও করেছো সেটা সবাই তো বুঝতে পারবে না, তো সেক্ষেত্রে অবশ্যই একটা পুশ আসে, কিন্তু ওইটুকুই, তার বাইরে কিছু না। নিজের কথা বলার ক্যাপেবিলিটি থাকতে হবে এবং দর্শক তোমার ওই ক্যাপেবিলিটিটাকে নিতে নিতে পারে কিনা, ঠিক আছে। আর একটা জিনিস আছে যে তুমি একদম সেই ওয়ারেস্ট লেভেলে গিয়ে যদি ভিডিও ফিডিও করো তো মানুষ ওভার এক্সাইটেড হয়ে সেই ভিডিওগুলো দেখে, কিন্তু সেটা লং টার্ম বেসিস হয় না। একটা সময়ের পর গিয়ে কিন্তু সেই জিনিসগুলো আর ভাল লাগে না, ভীষণ মনে হয় যে একঘেয়ে একই জিনিস হচ্ছে, বস্তা পচা জিনিস হচ্ছে। আদারওয়াইজ তোমাকে ভিডিও করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার কথা বলার দক্ষতা থাকতে হবে, সঙ্গে সঙ্গে তোমাকে মানে ভিডিওর মধ্যে তোমার মানে ইনভলভমেন্টটা থাকতে হবে, যে তুমি যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা নিয়ে মনের মধ্যে রেখে ফ্লুয়েন্টলি সেই ব্যাপারে কথা বলতে পারো ননস্টপ, ঠিক আছে। তো সেটা থাকলে আলটিমেটলি একটা সময় ভিউয়ার্সরা তোমাকে চিনবেই, সময় লাগবে। পরিশ্রম ছাড়া যেখানেই পৌঁছবে সেটা কিন্তু সাময়িক, আর পরিশ্রম করে যেখানে পৌঁছবে সেটা কি লংজিভিটি অনেক দিনের, তাই না? তো যাই হোক, এখন এখন দেখো মানে এগুলোকেই বলে জানো তো, মানে ভগবানের বিচার, যে যারা একদিন ডিফেম করেছিল অন্যদেরকে, কারণ তারা কমিউনিটি পেয়েছিল কারণ না কারণ, এবং তাদেরকে দালাল থেকে চারানা হেনা তেনা বলা শুরু করেছিল, আজকের তাদের সমস্ত জিনিস চলে আসছে বাইরে, যে তারা ভিতর ভিতর লোককে ফোন করে কমিউনিটি ভিক্ষে চেয়েছে, ঠিক আছে। এরকম আরও অনেকে চেয়েছে, <laughs> সেগুলোও তো আমরা পেয়েছি, সুয়ের কাছ থেকে পেয়েছি যে হ্যাঁ তার কাছেও কমিউনিটি চাওয়া হয়েছিল। ম্যাটার এটা নয় যে কোন চ্যানেলের জন্য চেয়েছো, ম্যাটার এটা কমিউনিটি পোস্ট চেয়েছো।
কমিউনিটিতে আমার চ্যানেলটার ভিডিওটা দিয়ে দাও। এই যে চাওয়া, এই যে চেয়ে কোনো জিনিস, এটা ঠিক নয়, ঠিক আছে? চাইবো কেন? আমার ভিডিও যদি কারোর মনে আসে এমনিই দেবে। আর চাইতে পারি আমি তাদেরকে যাদের সঙ্গে আমার সেই রিলেশন আছে। কি রিলেশন? যে আমার সঙ্গে তার সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মানে সেই লেভেলের দৌড়াম মরম তখন। তবে হ্যাঁ, এটা তোমাদেরকে বলতে পারি, আমার কাছেও অনেক লোকজন চেয়েছিল যে তোর কমিউনিটিতে এই ভিডিওটা দিয়ে দে না, বাট আমি দিইনি, ঠিক আছে, দিইনি। আমার যার কথা মনে হয় আমি তার ভিডিও দিই। যেমন আমি তনুশ্রীর ভিডিও আমি কমিউনিটি পোস্টে দিয়েছি অনেকবার, তার কারণ আমার ভিডিওগুলো ভালো লেগেছে, ঠিক আছে, তার জন্য দিয়েছি। আমার ভালো লেগেছে, আমার মনে হয়েছে যুক্তিযুক্ত, যেই সময় যেরকম বলেছে, তো সেই অনুযায়ী আমি ওর ভিডিও দিই। আর যখন অবশ্যই আমাকে নিয়ে কোনো ভালো ভিডিও করে, ডেফিনেটলি আমার ভালো লাগে, আমি দিই। তো এই এই রকমভাবে আমি কমিউনিটি দিচ্ছি। নর্মালি আমি সবথেকে বেশি ওই তনুশ্রীকে, মানে এখনও পর্যন্ত তনুশ্রীকে দিয়েছি। আর যার যার ভিডিও আমার ভালো লেগেছে তার তার ভিডিও আমি দিয়েছি। আগে অনেকের ভিডিও দিয়েছি, ইচ্ছে হচ্ছে দিয়েছি, ভালো লেগেছে দিয়েছি, কিন্তু কখনোই তারা আমাকে রি মানে বলেনি যে, মানে যাদের আমি ভিডিও দিয়েছি যে আমার ভিডিওটা তোমরা তোমার চ্যানেলে দাও, তারা কিন্তু কেউ আমাকে বলেনি, একজনও না, ঠিক আছে? আমি নিজের ইচ্ছায় দিয়েছি। আর যারা বলেছে আমি তাদের ভিডিও দিইনি, মানে সেই ভিডিওটা দিইনি, সরি। তো আমি আমার মনের মর্জির মালিক, ঠিক আছে? যেটা আমার মনে হবে আমি সেটা করব। তো আমার সত্যি কথা বলতে এই ভিডিওটা করার উদ্দেশ্য এইটা যে ভাই, কোনো কাউকে ছোট করবার জন্যে এমন কিছু বলো না যেটা কোনো না কোনো সময় তোমার কাছে রিটার্ন ব্যাক হয়ে আসে, এবং তোমার আসলিয়াত, মানে এই ধরনের জিনিসে আসলিয়াত সবার চোখের সামনে চলে আসে। তাহলে যখন তুমি লোকের কাছে কমিউনিটি পোস্ট চেয়েছো বা যেইভাবে হোক বলেছো তাকে যে আমার ভিডিওটা দিয়ে দাও, মানে তাকে তো তুমি চেয়েছো, তাহলে তুমি যখন এরকম একটা কাজ করে রেখেছো, তাহলে অন্য কেউ যদি কমিউনিটি পোস্টের মাধ্যমে আর তাকে তার পরিচয় হয়, তাহলে তাকে যদি ডিফেম করো, তার মানেটা কি? তুমি তো চেয়ে রেখেছো তাহলে। আর কমিউনিটি তো আছেই যে আমরা সেই কমিউনিটিটাকে ইউটিলাইজ করি। এবার সেই কমিউনিটিতে যদি তারা মনে করে নিশ্চয়ই ইউটিলাইজ করবে, তাহলে সেখানে অন্যকে ডিফেম করতে গিয়ে বলা হয়েছে অনেকবার, কিন্তু নিজেরাই দেখো নিজেদের ভিতর দিয়ে ব্যাকডোর দিয়ে এইগুলো করেছো। তো কিছু বলার নেই। বাই the way, আরেকটা জিনিস উঠে এসেছে, সেটা হচ্ছে যে একটা ভিডিও করা হয়েছে, যেই ভিডিওটাতে বলা হয়েছে যে টিনু বা ম্যান্ডি যে ধরনের কাজ করেছে এবং তারপর ওরা তারা আবার সমাজের চোখে ভালো বা তাদেরকেও সাপোর্ট করার লোক আছে, এরকম বলা হয়েছে যে তাদেরকেও সাপোর্ট করার লোক আছে, তাদেরকেও ভালোবাসার লোক হয়েছে। আমি তো কোন ছাড়। এখন কথা হচ্ছে যে এই যে তুলনামূলক আলোচনা, এটা কিন্তু ভেরি ব্যাড হ্যাবিট, ঠিক আছে?
আমি ম্যান্ডি বা টিনুর সঙ্গে নিজেকে তুলনা করব না, করব কেন? আমি তো নিজের সঙ্গে আমার মতো যারা, মানে আমাদের আমার আমি যে ক্লাসে থাকি বা আমি যে ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করি, তো তাদের সঙ্গে তুলনা করব তো, তাই না? এদের মতো ক্লাসের লোকেদের সঙ্গে কেন তুলনা করব? কারণ ম্যান্ডি যে যে জিনিসগুলো ঘটিয়েছে আর তারপরে যেভাবে লোকের কাছে এসেছে, তার জন্য তাকে কেউ বলতে ছাড়েনি। পুরো সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে খিল্লি করা হয়েছে নোংরাভাবে। তার কারণ সে করেছে, সে ডিজার্ভ করে সেটা, সে সেরকম লেভেলের দেখিয়েছে এবং সেটাকে সে অ্যাকসেপ্ট করেছে। এবার যদি তার হাজব্যান্ড সেটাকে কুললি অ্যাকসেপ্ট করে তাহলে তো কিছু বলার নেই। আর যখনই অ্যাকসেপ্ট করেছে তার বরকেও শুনতে হয়েছে, তো তাকে ধর্তব্যের কিছু নেই। হ্যাঁ, এইবার ভিডিও দেখে তার ভিডিও রিলেটেড কিছু লোকজন তাকে পছন্দ করে বা তার ভিডিও দেখতে ভালোবাসে বা তাকে প্রেফার করে, তার মানে তার থেকে আমি ভালো বলেই মানে আমিও অ্যাকসেপ্টেড, এরকম। হ্যাঁ, এরকম কি তুলনামূলক হয়? হ্যাঁ, আবার বলা হচ্ছে টিনার টিনার কথাও বলা হচ্ছে যে টিনাও যা যা কাণ্ড ঘটিয়েছে, তারপরে যখন তার একটা ভিউয়ার্স বেস আছে, ঠিক আছে, আচ্ছা সে যে কাণ্ডগুলো ঘটিয়েছে সেগুলো কি সবাই সাপোর্ট করে? করে না। তাহলে কিসে সাপোর্ট করে? কোনো এক জায়গা থেকে তাদের ফিলিংস বা সফট কর্নার আছে যে এই এই কারণে তাকে ভালোবাসে বা তার ভিডিও দেখতে ভালোবাসে, that's it. কিন্তু সম্মান বা রেসপেক্ট কোনোটাই কিন্তু তাদের দুজনের নেই, এইভাবে নেই, ওইভাবে যে বিচারটা করা হচ্ছে ওইভাবে নেই। তাহলে এই জায়গায় যদি বলা হয় যে ওদের যদি মানুষ মেনে নিতে পারে, ওদের যদি কি বলবো ভালোবাসার লোক থাকতে পারে, মানে ভিউয়ার্স, তাহলে আমার কি না ভিউয়ার্স তো থাকতেই পারে। ভালো সুন্দর ভিডিও করলে ভিউয়ার্স অবশ্যই পজিটিভ থাকতে পারে, সেটা অন্য কথা। কিন্তু ওদের ক্লাসের সঙ্গে কি তোমার নিজের ক্লাসের তুলনা চলে? ওরা যে কালচার থেকে উঠে এসেছে তোমার সেই কালচার কি? আচ্ছা, ওরা যেভাবে দুকান কাটার মতো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে চলে আসে, তুমি কি সেরকম পারবে? জানি না। তাহলে কোন জায়গা থেকে তুলনা করা হলো? কেন অন্য কারোর সঙ্গে তুলনা করা হলো না, মানে যারা তোমার লেভেল, তোমার ক্লাসের? যাই হোক, এগুলো খুব সিলি ব্যাপার হয়, মানে এদের তুলনা টেনে নিজেকে অ্যাকচুয়ালি ডিফেম করা হলো, তাই না? মানে ওদের তো মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায় ঢিঢি পড়ে গেছিলো, তো সেই জায়গা থেকে তো তোমাকে তাহলে কিছুই শুনতে হয়নি। যেভাবে সোশ্যাল মিডিয়ায় ওদের নিয়ে ঢিঢি পড়ে গেছে, সেই কি তোমার তোমার পড়েছে? তাহলে তুমি যদি ওদের সঙ্গে নিজের তুলনা করো, তুমি নিজে নিজেকে ডিফেম করে দিলে, <laughs> কিছু বলার নেই আর। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে আমার তো কিছু বক্তব্য আছে, তো আমি সেই জন্য রাখতে এলাম, ঠিক আছে। এইবার তোমরা কেউ কেউ কিছু বলতে আসতে পারো যে এই তুমি একে নিয়ে বলছো ওখানে, আমি সবাইকে নিয়ে বলতে পারি, আমি সবাইকে নিয়ে বলতে পারি। তার কারণ হচ্ছে আমার ভাই কন্টেন্ট দরকার, পয়সার দরকার জন্য আমি কাউকে কোনো সিন ক্রিয়েট না করে বাজে কথা না বলে ভিডিও করতে পারি। আমার কেউ কাছের লোক নয়। টাটা।